বিকাল হতে হতে নেট নিয়ে চলে আসলাম। আমি আমার ভাই গেছিলাম নেট নিয়ে আসতে বগুড়ায়। নেট নিয়ে আসলাম। নেট কত করে নিলাম সে বিষয়টি জানাবো। নেটগুলো আমরা কেজিভাবে নিছি। নেটগুলোর দাম নিয়েছে 150 টাকা কেজি। একটা করে বান্ডিলে থাকে 50 কেজি। সেখানে আমাদের 150 টাকা করে হলে এক বান্ডিল নেটে দাম আসে 8000 টাকা। আমরা নেট নিয়ে এসে সকাল সকালই লাগানো শুরু করে দিলাম। এর ভিতরে আবার কিছু কাজ করে নিয়েছি যেগুলো আমরা ভিডিও করিনি। সেগুলো হচ্ছে বাটাম তৈরি করা। বাটাম তৈরি করতে আমার প্রায় 4000 টাকা গেছে। সেখানে আমরা প্রায় 400 হাত বাটাম পাইছি। আমরা একটা গাছের গুল কিনে সেখান থেকে বাটাম বের করছি এবং আমরা পরিষ্কার করা শুরু করে দিলাম। দ্রুত গতির সাথে আমরা এগুলো পরিষ্কার করছি। আমরা সবাই মিলে কাজ শুরু করে দিলাম সকাল সকাল। কাজ করার পরে দেখতে পেলাম বিভিন্ন রকমের আবর্জনা, যেগুলো আসলে পরিবেশ দূষণ করে। সেই বর্জ্যগুলো যেমন আমাদের ফার্ম যখন আগে চলছিল সেই সময়ের কাপড় এবং বিভিন্ন রকমের পলি ব্যাগ এগুলো, সেগুলো আমরা পোড়ার জন্য বাইরে নিয়ে যাচ্ছি। এগুলো পুড়িয়ে দেবো যাতে করে ভাইরাস না আসে। একটা ফার্মে যখন আমরা কাজ করি তখন বিভিন্ন রকমের কাজ থাকে, সেগুলো করতে অনেক সময় লাগে। পরের দিন নেট কিনে নিয়ে আসলাম। নেট কিনে নিয়ে এসে আমরা রাতেই নেট সেলাই করা শুরু করে দিলাম। এই নেটগুলো আমরা ওপরে দেব, ওপরের সাইড দিয়ে, কারণ কোনো রকমের যাতে ছোট পাখি না আসতে পারে। কারণ পাখি যদি আসে তাহলে ভাইরাসের একটা আক্রমণ হওয়ার সম্ভাবনা থাকে। এই কারণে আমরা রাত্রি প্রস্তুতি করে নিচ্ছি দুইজন মিলে, আমার ভাই এবং আমি দুজন মিলে আমরা কাজ শুরু করে দিয়েছি। আমরা অনেকক্ষণ যাবৎ কাজ করে শেষ করলাম। সকালবেলা আমরা আবার সেই নেট টাঙ্গিয়ে দিচ্ছি। টাঙ্গিয়ে দিচ্ছি যাতে করে ওই ছোট পাখি প্রবেশ না করতে পারে। ভাইরাস বহন করার একমাত্র বাহন হচ্ছে এই পাখি। এই পাখি যাতে করে ভেতরে প্রবেশ না করে সেই কারণে আমরা সেদিকে মনোযোগ দিচ্ছি। যদিও আমি একা একা কাজ করতেছিলাম, অনেক পরিশ্রম হচ্ছিল, তারপরেও কাজগুলো করলাম, অনেক ভালো লাগলো। একটা সন্দেহ হচ্ছিল যে আমাদের নেট শর্ট পড়বে কি না, কারণ আমরা নেটের এই বান্ডিল।